দর্শক, আজকে আমরা শুরু করছি শসা প্রতিযোগিতা। যারা আমাদের আগের ভিডিওগুলো দেখেছেন, আজকে আশা করছি আরও বেশি মজা হতে যাচ্ছে। আজকের ভিডিওতে যে জিতবে তাকে দেয়া হবে
500 টাকা উপহার।
দেখি আজকে কে জিতে। Let's start.
Start. আমার খুব পছন্দের।
লবণ আছে, বিসমিল্লাহ। লবণ মরিচ।
শসা জিনিসটা খুবই মজাদার। আর যদি সব করছিস সব আরো মজার।
না, দুটো শেষ হলো, তোমার তিনটা শেষ।
মনে হচ্ছে
আজকে তো তুমি জিতে যাবা।
বলা যায় না,
500 টাকা। একটু সহজ না। কয়টা? চারটা।
মনে হচ্ছে 4টা বা 500 হতে পারে।
আমার লবণ দিয়ে লাগবে।
চারটা তো মনে হচ্ছে।
আমার লবণ দিয়ে।
নাও লবণ নাও, লবণ নাও। এভাবে বারবার না থেকে মাখায়। তুমি খাও না, তুমি খাও, তুমি বসে বসে খাও।
তুমি তো জিতে যাচ্ছ।
আগে খাইয়ে শেষ করে তারপরে কে খায়।
কোথায়?
হুম।
আজকে লাস্ট শসা। আমি ঠিক আছে, আমার
আজকে আমি হেরে গেলাম, উনি জিতেছে। সো ওনাকে দেয়া হলো প্রতিশ্রুতি দেয়া 500 টাকা। এই নাও, 500 টাকা পেয়ে কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে।
আমার তো পেটের ভিতরে গুড়ুম গুড়ুম শুরু হয়ে গেছে।
না, শসাটা আমার ভালো লাগে। Thank you so much. তো আজকের এই ব্লগটা কেমন লাগলো জানাবেন। আর আপনার যদি স্পেশাল কোনো আইটেম দেখতে চান যে সেটা আমরা প্রতিযোগিতার মাধ্যমে আপনাদের সামনে নিয়ে আসবো, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। নতুন যারা দেখতেছেন সাবস্ক্রাইব করে দেন, লাইক, কমেন্ট এবং শেয়ার লাগবে। ওকে, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।